ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ নিয়ে এসে ইসরায়েল 13 জুন যে হামলাটা করেছিল, সেই হামলার পথ তৈরি করে দিয়েছিল কিন্তু মোসাদ গোয়েন্দা সংস্থা। মারাত্মক একটা অভিযান এবং সফলভাবে তারা কিন্তু এই অভিযানটা পরিচালনা করেছিল। তারা দীর্ঘ 15 বছরের ইতিহাসে এই মোসাদ গোয়েন্দা সংস্থা ইরানের অভ্যন্তরে থেকে যেভাবে ঘাঁটি গড়তে সক্ষম হয়েছিল, এমনকি ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে তারা হত্যা করতে সক্ষম হয়েছিল 13 জুন, সেটা সত্যি বিশ্বের ইতিহাসে কিন্তু একটা নজিরবিহীন ঘটনা। এমন একটা দুর্ধর্ষ অভিযান পরিচালনার মাধ্যমে মোসাদ গোয়েন্দা সংস্থা ইরানিদের মেরুদণ্ড ভেঙে দিতে পেরেছিল। যদিও তারপরে ইরানিদের ঘুরে দাঁড়ানোর পালা ছিল। এখন মোসাদ গোয়েন্দা সংস্থা তারা যেভাবে ইরানের অভ্যন্তরে এই সফল হয়েছিল, সেটার ক্ষেত্রে নাকি আফগানিস্তান সহযোগিতা করেছিল। এই আফগানিদের সহযোগিতার কারণেই মোসাদ গোয়েন্দা সংস্থা সফলভাবে ইরানে এই অভিযান পরিচালনা করতে পেরেছিল বলে ইরানের পক্ষ থেকে বলা হলো এবং এক্ষেত্রে তারা একটা কঠোর অবস্থানও নিল আফগানদের বিরুদ্ধে। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃদ্ধির অভিযোগে 6 ব্যক্তিকে আটক করেছে ইরানের নিরাপত্তা বাহিনী। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে 24 ও 25 জুন প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে, একই সঙ্গে আফগান অভিবাসীদের বিরুদ্ধে ইসরায়েলের সহযোগী হিসেবে কড়া অবস্থানও নিয়েছে তেহরান। শুরু হয়েছে ব্যাপক বহিষ্কার অভিযান। ইরানের প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ ইরানে 402টি ইসরায়েলি ড্রোন জব্দ করা হয়েছে। ইসরায়েলের 402টা ড্রোন কিন্তু দক্ষিণ ইরানে জব্দ করা হয়েছে। তবে ভিডিও ফুটেজে দেখা যায় ড্রোনগুলো ছিল সাধারণ বাণিজ্যিক মানের, বিস্ফোরক পরিবহনের অযোগ্য ছিল। পরদিন প্রসারিত আরেক প্রতিবেদনে 6 বন্দীকে জেল পোশাকে পেছনে ফিরে দাঁড়ানো অবস্থায় দেখানো হয়। তারা স্বীকারোক্তি দেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে যোগাযোগ করে তারা সহযোগিতা করেন। এক ব্যক্তি বলেন, আমি তাদের বলেছিলাম আমি সহযোগিতার জন্য প্রস্তুত। তাদের কাছ থেকে উদ্ধার করা অস্ত্রগুলোর মধ্যে রয়েছে ইরানের তৈরি মিসাক 3 ক্ষেপণাস্ত্র, নতুন সামরিক ড্রোন শাহিন 1 এবং চীনা ও যুগোস্লাভিয়ায় তৈরি মর্টার, যেগুলো সাধারণত ইরানের সেনাবাহিনীতে ব্যবহৃত হয়, অথচ তাদের হাতে কিভাবে গেল? ফলে উদ্ধার অভিযান নিয়ে সংশয় তৈরি হয়েছে। মোসাদের সঙ্গে যোগাযোগের অভিযোগ। 12 দিনের যুদ্ধের পর ইরানের বিভিন্ন অঞ্চলে আফগান অভিবাসীদের বিরুদ্ধে অভিযোগ উঠতে শুরু করে। বলা হয়, কিছু আফগান ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃদ্ধি করছে, বোমা স্থাপন করছে এবং ড্রোনও পরিচালনা করছে। এক ভিডিওতে বলা হয়েছে, কয়েকজন আফগানকে ইসরায়েলি ড্রোন পরিবহনের সময় আটক করা হয়েছে। পরবর্তীতে আফগানদেরকে জিজ্ঞাসাবাদের সময় তারা স্বীকারোক্তিও দিয়েছে, তারা তেহরানে একটি বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণের পরিকল্পনার সাথে জড়িত ছিলেন। তেহরানে একটা বিদ্যুৎ কেন্দ্রে যখন হামলা হয়, সেটার সাথে আফগানরা জড়িত ছিল বলে তারা স্বীকারোক্তি দিয়েছে। ইরানের প্রায় 50 থেকে 80 লাখ আফগান অভিবাসী রয়েছে, যাদের অনেকেই অনিবন্ধিত। 27 জুন ইরানি গণমাধ্যমে জানানো হয়, পুলিশকে অবৈধ আফগান অভিবাসীদের তাড়িয়ে দিতে নির্দেশ দেওয়া হয়েছে। কেউ বাসা ভাড়া দিলে সেই সম্পত্তিও জব্দ করা হবে।
এই পরিস্থিতিতে আফগানদের বিরুদ্ধে ইরানের দীর্ঘদিনের বৈষম্যমূলক মনোভাব আরও জোরদার হয়েছে। তবে এবারই প্রথম তাদের বিরুদ্ধে ইসরায়েলি হয়ে কাজ করার মতো গুরুতর অভিযোগ আনা হলো। জাতিসংঘের অভিবাসন সংস্থা জানিয়েছে, মাত্র এক মাসে ইরান থেকে 2,56,000-এর বেশি আফগান নাগরিক নিজ দেশে ফিরে গেছেন। জুন মাসেই কোনো কোনো দিনে এককভাবে 28,000 আফগানকে দেশ ত্যাগ করতে দেখা গিয়েছে। জাতিসংঘ জানিয়েছে, ইরান প্রতিদিন গড়ে 30,000 আফগানকে দেশে ফেরত পাঠাচ্ছে। চলমান এই অভিযানে উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার সংস্থাগুলো। তাদের মধ্যে ফেরত পাঠানো অনেক আফগানি শরণার্থী দেশটিতে গিয়ে নিপীড়ন ও অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ছেন। ইরান সরকার আগামী জুলাইয়ের মধ্যভাগ পর্যন্ত আফগানদের স্বেচ্ছায় দেশ ছাড়ার সময়সীমা বেঁধে দিয়েছে। এরপর যারা থেকে যাবেন তাদের আটক ও জোরপূর্বক ফেরত পাঠানো হবে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, যেখানে যুদ্ধবিধ্বস্ত আফগানরা আশ্রয়ের জন্য দেশান্তর করছে, সেখানে তাদের এভাবে অপরাধী বানানো আরও সংকট তৈরি করবে। মূলত ইরানে যে সফল অভিযানটা, এটা কিন্তু কোনোভাবে মোসাদ একার পক্ষে সম্ভব হতো না। আফগানদের অবশ্যই সহযোগিতা ছিল। ইরানের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে ইতিমধ্যে প্রকাশ হয়েছে, যেহেতু তাদের দেশে 50 থেকে 55 লক্ষ আফগান শরণার্থী রয়েছে, আর এই মুহূর্তে আফগান কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। তালেবান নিয়ন্ত্রিত সরকার, আফগানিস্তানের অর্থনীতি এখন অনেকটাই তারা সমৃদ্ধ পর্যায়ে নিয়ে এসেছে এবং তারা উন্নত পর্যায়ে নিয়ে আসতে সক্ষম হয়েছে। এখন আফগানে ফিরে যেতে তাদের সমস্যা কি? তারা যদি এখনও ইরানে অবস্থান করে তাহলে বুঝে নিতে হবে যে তাদের উদ্দেশ্য খারাপ। আর এই জন্যই ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হচ্ছে যে তাদের অবশ্যই আগামী 15 জুলাইয়ের ভিতরে আফগানিস্তানে ফিরে যেতে হবে এবং তালেবান সরকারের সাথেও তারা ইতোমধ্যে সহযোগিতামূলক তারা কর্মকাণ্ড গ্রহণ করেছে এবং কূটনৈতিক প্রচেষ্টা গ্রহণ করেছে, যেখানে তালেবানরাও রাজি হয়েছে তাদের এই অভিবাসী যারা রয়েছে, অর্থাৎ যুদ্ধের সময় যারা দেশ থেকে ইরানে আশ্রয় নিয়েছিল তাদেরকে গ্রহণ করতে। তাহলে তো তাদের আর আফগানিস্তানে ফিরে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকলো না। এরপরও যদি কেউ ইরানে থেকে যায় তাহলে বুঝে নিতে হবে যে এদের উদ্দেশ্য হচ্ছে খারাপ এবং এরা ইসরায়েলের দোসর হিসেবে কাজ করছে, এরা মার্কিন যুক্তরাষ্ট্রের দোসর হিসেবে কাজ করছে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে মুসলিম হওয়ার পরও এই আফগানরা কিন্তু সম্প্রতি ইরান ইসরায়েলের যুদ্ধে তারা মোসাদ গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করেছে এবং মোসাদ গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করে তারা ইরানের অভ্যন্তরে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো সেইগুলোর সংবাদ তারা মোসাদের হাতে দিয়েছে এবং ইসরায়েলের হাতে দিয়েছে। এমনকি বিভিন্ন ব্যক্তিগুলো, শীর্ষস্থানীয় ব্যক্তিগুলো তারা কোথায় অবস্থান করছে তাদের তথ্যও এই আফগান শরণার্থীদের ভিতর থেকে তারা যারা মোসাদ গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে কাজ করছিল তাদের মাধ্যমে ইসরায়েলে পাচার হচ্ছিল, যার কারণে ইরান এত কঠোর ভূমিকা নিল। তো সকলে ভালো থাকুন। Thanks for watching.